দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর বাজারের ভিতরে যে সবজির পাইকারি আর খুচরো বাজার দর সেটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য চলে আসলাম সবজির বাজারে। কত করে দাম চাচ্ছেন কালি বলেন?
<laughs> 30 টাকা, 40 টাকা কেজি।
40 টাকা কেজি দাম চাচ্ছেন? আজকে কিন্তু 40 টাকা কেজি বিক্রি হয়নি, দাম কিন্তু অনেক কম, জানেন তা?
হ্যাঁ না, মেলা কম,
আচ্ছা মেলা কম। তো উনি দাম চাচ্ছেন কালিগুলো 40 টাকা কেজি। ব্যাপারীরা কত করে বললো?
15 টাকা।
15 টাকা বলেছ না? ওই রকমই বিক্রি হয়েছে মনে হয় আজকে, তাই তো? ওই রকমই বিক্রি হয়েছে।
তা আমি এখন আসলাম, আমি কিরম করে কব মিছে কথা?
ও জানে না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিবানে।
তো দর্শক আমরা কিন্তু সবজির বাজারের ভিতরে আসলাম আর দেখাতে যে সবজির কি দরদাম যাচ্ছে সেটা জানানোর জন্য। ভাই নতুন আলু কত করে আজকে?
ও আজকে 100 টাকা হয়েছে, 50 টাকা কেজি ভাই।
50 টাকা। আর এই যে লাউ কার?
লাউ আমার ভাই, ভাই 30 টাকা পিস ভাই।
লাউ কত করে?
নেই
30 টাকা পিস। তারপরে টমেটো আছে কত করে?
হ্যাঁ ভাই, ওটা 60 টাকা কেজি ভাই।
টমেটো 60 টাকা কেজি। আচ্ছা দর্শক আশা করি সবাই সাথেই থাকবেন। আমরা দাম জানানোর জন্য আসলাম সবজির বাজারে। প্রত্যেকটা দোকানে গিয়ে জানাবো আজকে সবজির দরদাম। ভাই এর ভিতরে কি আছে ভাই? বেগুন। বেগুন নিয়ে আসছে একদম মাঠ থেকে সোজা হাটে চলে এসেছে তরতাজা বেগুন। কত করে দাম দিলেন? 18 টাকা। 18 টাকা।
তা হয়তো হতে পারে, সমস্যা নেই।
ভাই কত করে দাম চেয়েছেন আপনি?
আমি দাম চাইছি ভাই 30 টাকা,
30 টাকা। ওরা বলেছে 18 টাকা মাত্র, তবে অর্ধেক দামও বলেছে, তাই তো? তা কি দিচ্ছে নাকি ওই দামে?
আমি 20 টাকার উপরে একটু চাচ্ছি,
ও সে কালার তো নাই।
ও 20 টাকার উপরে চাচ্ছে।
ওরা আমরা 600 টাকা দিচ্ছি।
দেখা যাক।
ভাই কত করে দাম দিলেন আপনি?
দা খেয়ে
ও এখন দিই
ভাই কত করে দাম দিলেন?
সে কালার বেগুন নয়।
কত করে দিয়েছেন দাম ভাই?
18।
18 টাকা।
8 না 20 টাকা দিলে নিয়ে যেতে পারেন।
দর্শক আরো আছে, আমরা একটু দেখাই। আপনার এখানে কি বেগুন? কাটা বেগুন না ওই যে এই বেগুন? এই তাই না? ও একই এক জায়গার বেগুনই। আচ্ছা আচ্ছা, তাহলে তো একই দামে বিক্রি হবে দুই বেগুনই। আর এখানে আছে হচ্ছে যে কাটা বেগুন।
বসে ব্যস্ত।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কাটা বেগুন আছে। ভাই কত করে দাম চাইলেন জানো বেগুন?
45
45 টাকা দাম চেয়েছেন। কত করে দাম দিয়েছে চাচা? আপনারা কত করে দাম দিলেন বেগুনের? চাচা কত করে দাম দিলেন বেগুনের?
কাটা বাগুন 33, আর হ্যাঁ, আর তেলা বাগুন 15।
33 টাকা দাম দিয়েছেন। ও আচ্ছা আচ্ছা, কাটা বেগুন যার কারণে 33 টাকা দাম দিয়েছে, কিন্তু ভাইরা দিইনি। চাচা আপনার কি দাম আছে বলেন দিন, আমরা একটু শুনি। কত করে দাম দিলেন কাটা বেগুন?
আর দুইটা বাড়াবেন?
কত করে বললো ভাই ওই চাচা?
30 টাকা কেজি বলেছি।
30 টাকা। 30 টাকা কেজি বলেছে, আর ভাই বলেছে হয়তো 32 টাকা করে, কিন্তু উনি নিতে রাজি হয়নি।
আর দুইটা বাড়ালি দেন,
ভাই 32 টাকার কমে দেবে না।
তাহলে একটা নিয়ে যান।
তো দর্শক আমরা কিন্তু সবজির বাজারে আছি, পাইকারি যে বেগুনের দাম সেটা জানাইয়ে দিলাম আপনাদেরকে।
শোনেন,
এই বেগুনগুলো কিন্তু
চলে যাবেন আপনি, আর দুইটা বাড়ি দিলে সমস্যা কি? আপনার দিয়ে দিচ্ছে এই জন্য ঝিনেতার বাড়ি মিলে।
বেগুন একের বেগুন হবে না, শোনেন।
বাজারে যতগুলো বেগুন এসেছে সব থেকে বড় সাইজের বেগুন এইগুলা।
আপনার দুটো বাড়ি দেন না,
বাড়ি দেবো না, আমি 30 টাকা দাম দেবো না, কোনো বুঝ দাম নেই, যা হবে দামের বারে 10 5 টাকা কম দেওয়ার মধ্যে।
ওই বেগুন যদি 20 টাকা বিক্রি হয় তাহলে এই বেগুনটা
এই বেগুন 30 টাকা আহামরি ব্যবসা নেই মনি, ওই বেগুন 20 বিক্রি হইলে 30 টাকা কেজিতে 10 টাকা ডিফারেন্স।
এক টাকা দে।
30 টাকা, তাই তো? 30 টাকা করে বিক্রি হয়ে গেল বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু আমাদের বাজারের মনে হয় সব থেকে বড় বেগুন আজকের কাটা বেগুন। তো 30 টাকা করে বিক্রি হয়ে গেল। দর্শক দেখিয়ে দিলাম আপনাদের, আশা করি সবাই সাথেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। ছোট ভাই কি এনেছো তোমরা? কালি কত করে দাম চাচ্ছ? 30 টাকা কেজি। 30 টাকা কেজি। কত করে বলছে ওনারা যারা নেবে? 20 টাকা। ও 15 টাকা বলেছে, 15 টাকা বলেছে। দাদা কালি কত করে? কালি কত করে বেচছেন? 20 টাকা কেজি। তারপরে এই যে ক্ষীরা 40 টাকা। সিম যাচ্ছে কত? সিম 20 টাকা। দাম কম হয়েছে না অনেক সবজির? আচ্ছা দর্শক, সবজির পাইকারি বাজারের দরদাম আমরা জানাচ্ছি, সাথে কিন্তু খুচরা বাজার দর জানাচ্ছি। ভাই কত করে দাম চাচ্ছেন আপনি? আর ব্যাপারীরা কত করে বললো? 40 টাকা। আচ্ছা 40 টাকা করে দাম দিয়েছে ভাই, কিন্তু দিইনি। আলু এখানে হচ্ছে যে গড় আলু, না গড় আলু না, এগুলো হচ্ছে যে বেমো আলু, গড় আলু থেকে ভালো এগুলো। তো 40 টাকা করে দাম দিয়েছে ভাই, 70 টাকা করে দাম চেয়েছে। আমরা সবজির বাজারের ভিতরে আছি আর অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। জানাবো আজকের সবজির খুচরা বাজার দর, সাথে সবজির পাইকারি বাজার দর কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। বাইকের 20 টাকা হচ্ছে যে এটা তেলা বেগুন না, কাটা বেগুন না, 20 টাকা কেজি দরে ভাইরা দিয়ে দিয়েছে বেগুন।
20 টাকা দর বিক্রি করে দিলাম।
বেগুনগুলো কিন্তু খুব সুন্দর, বিক্রি হয়ে গেল 20 টাকা কেজি দরে।
কখনো দাঁড়ালে হবে না।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাতিল। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বেগুন কত করে গো আজকে?
বেগুন 30 টাকা কেজি।
আচ্ছা সিম কি সিম এটা?
এটা সিম কাইকলা সিম, কান্দল সিম দরকার।
কেকলে না কান্দল সিম বলে? কান্দল সিম কত করে দিচ্ছেন?
এটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা তারপরে আছে হচ্ছে যে 10 টাকা মাত্র।
কালি একটা 10 টাকা একমাত্র।
আচ্ছা তারপরে পিস।
এটা একটা 20 টাকা পিস।
আজকে তো মনে হচ্ছে ব্যবসা সহজ হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
সহজ হয়ে গেছে বর্তমান আমদানি মাল দাম কমে বিক্রি হবে।
মালও আমদানি আমরা দিচ্ছি কম দামে, তাই তো?
কম দামে দিচ্ছি।
পিস হিসাবে দিয়ে দিচ্ছে দর্শক দেখেন, পিস 20 টাকা, তাই তো?
চণ্ডীপুর বাজার অত্যন্ত ভালো মাল বা টাটকা মাল, 20 টাকা পিস, 1.5 কেজি ওজন।
না কত কত করে পিস? 20 টাকা পিস। 20 টাকা পিস, 1.5 কেজি ওজন করে 20 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে। চাচা টমেটো কত করে গো? 60 টাকা কেজি, বুঝতে? 25 টাকা, 50 টাকা কেজি। আর পেঁয়াজের খালি 40 টাকা কেজি কেজি। তারপর মেসরি 10 টাকা আটি। আচ্ছা মেসরি কত করে? 40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে? ধনিয়ার পাতা 10 টাকা আটি, বুঝা বুঝা, তাই তো?
2 কেজি 1.5 কেজি ওজন না, আপনার ওই জায়গায় আছে 2 কেজি। তো 10 টাকা করে ধনের পাতা যাচ্ছে দর্শক। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর এই দোকান থেকে আমরা সবজির যে সবজিগুলো দেখছেন এই সবজিগুলোর দরদাম জানিয়ে শেষ করব আজকের ভিডিও। না না, নতুন আলু কত করে আজকে?
50।
50 টাকা। মিষ্টি কুমড়ো 60 টাকা।
60।
তারপরে আপনার কপি যাচ্ছে কত?
20 টাকা পিস।
20 টাকা পিস। কাঁচামরিচ 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
মেসরি 30 টাকা।
30 টাকা কেজি।
সিম আছে 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
তারপরে বেগুন 30 টাকা এক লাইনই।
30 টাকা কেজি।
তারপরে ধনে পাতা
ও 250 গ্রাম 10 টাকা।
10 টাকা 250 গ্রাম। তো দর্শক, এই ধরনের।